অন্তরারে মানুষ মানুষের মাথা চুলকায় আর তুই পোদ চুলকাচ্ছিস মাথায় অনেক টেনশন দেয় তাই চুলকায় না এখন পোদে চুলকায় পোদে খুব টেনশন বলছিলাম যে দিদি তোমার তো তুমি বললে পোদে টেনশন সেন পোদ চুলকাচ্ছ বলছি টেনশনটা কাকে নিয়ে কাকে দিয়ে পোদ মারাবে সেই টেনশন তো কি সব ভালো হ্যালো एवरीवन वेलकम ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বল যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না ওটাকে বস দুম করে বাজি অল করে দাও যদি না লিংকগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সটা চেক করে ওখানে না লিংক সব দেওয়া আছে এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিই দাও তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক লেটস গো আমি কথা বলবো এমন এক দিদিকে নিয়ে চার নাম দিয়েছি গাইস আমি ফেদা দিদি তো চলো এই ফেদা দিদির কিছু ফেদা মাখানো রিলস থেকে আসি ফেদার কথা দেখি তো বস তোমরা দেখতেই পাচ্ছ দিদি এখানে খুব ফেদা খেতে পছন্দ করে তাই দোকানেই একটা ফেদার কপি অর্ডার করে দিয়েছিল বলছিল না যে দিদির এটা বয়ফ্রেন্ডের ফেদার কপি বলছিলাম যে দিদি বয়ফ্রেন্ড তো তোমার ফেদা ওখানে বার করে দেয়নি ওটা তো দোকানদার তোমাকে কপিটা বানিয়ে দিয়েছিল তাহলে দোকানদারটা যখন টেস্ট করলে তখন আমারটা একটু টেস্ট করে যাও আয় পোকা চোদা কি ফেদা দিয়ে হ্যাঁ এই ফেদা ভাই সত্যি একটা কথা বলতে দিদি যে এত নোংরা কোয়ালিটির দিদি মানে এরকম আমি দিদি কোনোদিনের চোখে দেখিনি মানে এত রকমের সোশ্যাল মিডিয়াতে দেখেছি মানে এইরকম নোংরা কোয়ালিটির দিদিকে আমি দেখিনি যাই হোক দিদি সবসময় যখন এত ফ্যাদা পছন্দ করে খেতে দেয় যেখানে যাচ্ছি দিদির মুখে কেউ নাড়িয়ে ফেলে দিচ্ছে বলছিলাম দিদি তুমি কি সবারটা আজকাল মুখে নিচ্ছ তাহলে আমারটাও কেন বাদ দিলে একটুকুনি মুখে নিয়ে যাও চলছে আচার লাগে রুটি খেতে গেলে আচার লাগে তারপর তো ছোলে ভাটুরে খেতে গেলেও আচার লাগে তো বিভিন্ন রকমের বিভিন্ন রকমের সঙ্গে আচার একটা মানে মিক্স করা থাকে যাতে খেতে ভালো লাগে কিন্তু দিদির এখানে হাজার রকমের আচার দিলেও দিদির পছন্দ হবে না দিদি একটা জিনিস খাওয়া হবে ফেদার আচার বলছি দিদি সর্বজনীন ব্রইত হয়ে গেলে নাকি সবারটা মুখে নিয়ে নিয়ে টেস্ট বলে দিচ্ছ সঠিক বলেছেন আপনার বুদ্ধি ভালো বলছিলাম দিদি এতক্ষণ তো তুমি লোকের ফেতা নিয়ে অনেক রকমের অনেক কথা বললে এবার আমি একটা কথা বলি সেটা হচ্ছে যে তুমি ওইটুকু জালে অত বড় বড় দুটো লাউ রেখে দিয়েছো এবার যেভাবে তুমি লাউ দুটো ঝাঁকাচ্ছ এক্ষুনি তো মনে হচ্ছে জাল ছিঁড়ে লাউ দুটো বেরিয়ে পড়বে মানুষ মাথা চুলকায় আর তুই পොচ্চুল কাচ্ছিস মাথায় অনেক টেনশন লেতায়ে এখন পোদে চুলকায় পোদে খুব টেনশন চলে দেখো ভাই আমি সত্যি কথা বলতে জানতাম না যে মাথা টেনশন হলে লোকের মাথা চুলকায় তো এখানে দিদি থেকে জেনে নিলাম আর কি মাথার টেনশন থাকলে মাথা চুলকায় বলছিলাম যে দিদি তোমার তো তুমি বললে পোদে টেনশন যেন পোচুল কাচ্ছো বলছি টেনশনটা কাকে নিয়ে কাকে দিয়ে পোদ্দা মারাবে সেই টেনশন তো

দিদিকেও বলি হারি যদি চুলটা বাঁধছিলে তা তুমি আয়নার সামনে গিয়ে বাঁধো রকম আয়না থেকে সাইডে ঘুরে গিয়ে চুল বাঁধে গো আর তোমার বয়ফ্রেন্ডটাকেও বলি তোমাদের তোমার লাউটা দেখানোর জন্য এত উৎপুল্ল রয়ে রয়েছে একটু ঢাকা দিয়ে কি দেখালে ভালো লাগে তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও যদি ভিডিওটা ভালো লেগে তাহলে তাহলে বস ভিডিওটা একটা লাইক করে দাও চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না ওটাকে বস তুম করে বাজিয়ে অল করে দাও যদি ফেসবুক পেজ থেকে দেখে দাও কি করছো ফেসবুক পেজ থেকে একটু ফলো করে নাও যদি না লিঙ্কগুলো খুঁজে একবার ছোট করে ডিসক্রিপশন বক্সে চেক করে কোনো লিঙ্ক সব দেওয়া আছে এটা হচ্ছে তোমার সেকেন্ড চ্যানেল এবার থেকে এই চ্যানেলে ভিডিওগুলো পোস্ট করা হবে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসেই দাও আর তোমরা বস যারা দেখছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও আমি আছি তো কোনো অন্য কোনো ভিডিও নিয়ে টাটা